লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। এখন ছেলে কাঁদবে বাবা বাবা বলে, মেয়ে কাঁদবে মামা বলে, চেহারার মধ্যে দরিয়া গেলে চুমু দেব, গেলে চুমু দিবে। এ যুবক বাবাজির, আমার মুরব্বী বাবারা, মাথাটা নিচের দিকে ঝুঁকা একটু মৌতের মুরাকাবা করে দেখেন, দেখেননি আমার মালিক আজকের এই বসাকে উসিলা বানায়া জান্নাত দিতে পারে। জোরে কন ঠিক কিনা? আহারে ওই সময় তোমাকে আমাকে ছেলে সন্তানগুলা এগালে উগালে চুমু দিবে আর ডাক দিয়া বলে, বাব্বু তুমি কেন ঘুম থেকে উঠো না? তোমার গায়ের মধ্যে কে সাদা শাড়ি পরাইলো? কেন তুমি আমার ডাকের জবাব দাও না? ইমাম সাহেব যখন চার তাকবীরের জানাজার নামাজ পড়াইয়া তোমাকে আমাকে যখন এরকম ভাবে কবরের দেশে নিয়ে রওনা করবে, আহারে বাবা ওই কবরের পা ডান দিকে রাখিয়া তিনজন মানুষ কবরের ভিতরে লাফ মারিয়া নামবে, তোমাকে আমাকে ধরাধরি করিয়া ওই কবরের ভিতরে নামানো শুরু করবে। আহারে এক এক করিয়া যখন মাথার মুষ্টি মাজার মুষ্টি খুলিয়া চেহারাটা পশ্চিম দিকে ঘুরাইয়া এক একজন করিয়া কবর থেকে লাফ মারিয়া উঠিয়া যাবে। তাকায় দেখো রে বাবা, এলাকার আপন মানুষগুলার সন্তান, আপন বন্ধু বান্ধব গুলা এক এক করিয়া কবরের উপর বাঁশের পাতুনি দেওয়া শুরু করছে। আরে কলা পাতা হুগলা বিছায়া এক এক মুষ্টি করিয়া যখন কবরের উপর মাটি ছাড়তে আছে, এখন কবরটা কেমন জানি অন্ধকার আর অন্ধকার। এখন তাকে দেখো ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগাও যাইতে পারবো না। যদি খুদা নাস্তা খাস্তা এরকম আল্লাহকে ভুলিয়া নাফরমান হইয়া যদি বাবা কবরে যাও, মুনকার নাকির আসিয়া প্রশ্ন করা শুরু করবে, মার রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা। যদি আল্লাহকে নিয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়া যদি বাবা কবরে যাইতে পারো, আমার মালিকের পক্ষ থেকে প্রশ্নের জবাব চলে আসবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি খোদা নাস্তা জানা আকাশটা আমার মালিককে বলিয়া গুনাহগার হইয়া বেপর্দা হইয়া, এ ঘরের মেয়ে লোকেরা বেপর্দা হইয়া আজকে পর্দা করো না, বেনামাজি হইয়া সুদখোর হইয়া হারামখোর হইয়া যদি বাবা কবরে যাও, মুনকার নাকির যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বল তোর রবকে, অমান দিনুকা, বল তুই কোন ধর্মের অনুসারী ছিলি। যখন মুনকার নাকির প্রশ্ন করবে রাসূলকে দেখাইয়া বল এই লোকটা কে, আহারের সাথে সাথে জবানে আওয়াজ আসবে লাদ্রি, আমি কিছুই জানি না, কারণ দুনিয়ার জমিনে আমি নামাজ পড়ি নাই, আমি রসুলের সুন্নাত পালন করি নাই, আমি পর্দা করি নাই, হালাল হারাম মানি নাই, যেইভাবে পারি উপার্জন করছি, যেইভাবে মন গড়া মতো নিজের জীবন চালাইছি, কারণ আমি আমার মালিককেও চিনি না, রসুলকেও চিনি না। আহারে এরকম ভাবে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হয়ে যাবে, আরে মুনকার নাকির শোন শোন, আমি মালিক এই গুনাহগার নাফরমানকে এত নিয়ামত দেওয়ার পর এই গুনাহগার আমার মালিককে মালিকের ইবাদত বন্দি করে নাই, হুকুমকে অমান্য করছে, বারবার গুনাহ করছে, বারবার গুনাহ করছে, আমি মালিক আজকে তার জন্য জাহান্নাম বরাদ্দ করে রাখছি। ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই সুন্দর আয়োজন ওয়াজ ও মাহফিলের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগানে আমাকে আপনাকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া দান আদায় করি আলহামদুলিল্লাহ। এই ময়দানে তালাশ করলে পাওয়া যাবে এলাকার অনেক কপাল পোড়া বদনসিব এখনো পর্যন্ত মাহফিল আসতে পারে নাই। কি কথা কোন ঠিক কিনা? আবার খোঁজখবর নিয়ে দেখবেন ওয়াজ মাহফিলের আওয়াজ কথা শোনার পর, দাওয়াত পাওয়ার পর অনেক পাগল দূর দূরান্ত থেকে ছুটে চলে আসছে। কথা কোন ঠিক কিনা? শুকরিয়া আদায় করা সর্ব অবস্থায় কার শুকরিয়া আদায় করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আমার আল্লাহর। যেই বান্দাবান্দি নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ তার নেয়ামতকে আরো বাড়ায় দেন। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা নেয়ামত বৃদ্ধি করতে থাকবেন। হায়াতের জিন্দিগি বেঁচে থাকা অবস্থায় সবচাইতে বড় নেয়ামত হলো হায়াতের জিন্দিগি থাকা অবস্থায় ন্যাক কাজ করতে করতে পারা। এর চাইতে বড় নেয়ামত আর হতে পারে না। এই যে এখানে বসছেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? জান্নাতের বাগানে বসছেন। উলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরামদের ভাষায় এটা একটা জান্নাতের বাগান। জান্নাতের মধ্যে এমন একটা বাগান আল্লাহ সাজাইবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরকম স্টেজ থাকবে, প্যান্ডেল থাকবে, চেয়ার থাকবে, সভাপতি থাকবে, প্রধান অতিথি থাকবে, প্রধান বক্তা থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগানে স্বয়ং রব্বুল আলামিন সভাপতির আসনে বসে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগানে এমন একটা মজলিস, সেই মজলিসের প্রধান অতিথি হবেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই মজলিসে যাইতে হইলে দুনিয়ার জান্নাতের বাগানে বসা লাগবে। কথা কোন ঠিক কিনা? যেই যেই মজলিসের মধ্যে আমার মাওলাকে পাওয়া যায়, ওই মজলিসে চরণ করতে হবে, ওই মজলিসে যাওয়া আসা করা লাগবে। কি কথা কোন ঠিক কিনা? আমার এবং আপনার হায়াতের কোনো গ্যারান্টি আছে? এই দুনিয়ার জমিন থেকে কে কোন দিন চলে যাব কোনো গ্যারান্টি আছে? আসার একটা নির্ধারিত সময় ছিল, কিন্তু যাওয়ার কোনো নির্ধারিত সময়।
এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আমি হাতে নয় পায়ে ধরে অনুরোধ করতেছি, আজকের এই সময়টাকে মূল্যায়ন করে গনিমত মনে করে মাহফিলে চলে আসেন।
এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আমি হাতে নয় পায়ে ধরে অনুরোধ করতেছি, আজকের এই সময়টাকে মূল্যায়ন করে গনিমত মনে করে মাহফিলে চলে আসেন।
হয়তোবা আজকের এই মজলিসে বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসটাকে জরিয়া করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারেন।
হয়তোবা আজকের এই মজলিসে বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসটাকে জরিয়া করে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিতে পারেন।
কে জোরে কন?
কে জোরে
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে মাফ করার জন্য শুধু কি করবেন?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে মাফ করার জন্য শুধু কি করবেন?
উসিলা তালাশ করবেন।
উসিলা তালাশ করবেন।
কারণ আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কত মোহাব্বত করেন?
কারণ আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কত মহাব্বত করেন, পিতা মাতা সন্তানকে মহাব্বত করে।
পিতা মাতা সন্তানকে মোহাব্বত করে। এই মোহাব্বতের পার্সেন্টেজ কতটুকু?
এই মহাব্বতের পার্সেন্টেজ কতটুকু?
আল্লাহ রাব্বুল আলামিনের মোহাব্বতের একশো ভাগ।
আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতের একশো ভাগ।
কত ভাগ?
কত ভাগ?
মোহাব্বতের একশত ভাগ আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগের নিরানব্বই পার্সেন্ট মোহাব্বতের ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন।
মহাব্বতের একশত ভাগ আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগের নিরানব্বই পার্সেন্ট মহাব্বতের ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন।
মাত্র এক ভাগ দুনিয়ার মধ্যে আল্লাহ বিলাইয়ে দিয়েছেন, সেই এক ভাগকে আবার নিরানব্বই পার্সেন্ট মোহাব্বত আল্লাহ তার রসুলকে দিয়ে দিয়েছেন।
মাত্র এক ভাগ দুনিয়ার মধ্যে আল্লাহ বিলাইয়ে দিয়েছেন, সেই এক ভাগকে আবার নিরানব্বই পার্সেন্ট মহাব্বত আল্লাহ তার রসুলকে দিয়ে দিয়েছেন।
নিরানব্বই পার্সেন্ট, এক ভাগের নিরানব্বই পার্সেন্ট রসুলকে দিয়া মাত্র এক পার্সেন্ট মোহাব্বত আল্লাহ তাআলা বান্দাবান্দির ভিতরে ঢুকাইয়া দিয়েছেন।
নিরানব্বই পার্সেন্ট, এক ভাগের নিরানব্বই পার্সেন্ট রসুলকে দিয়া মাত্র এক পার্সেন্ট মহাব্বত আল্লাহ তাআলা বান্দা বান্দির ভিতরে ঢুকাইয়া দিয়েছেন।
এই মোহাব্বতের জ্বালা কতটুকু?
এই মহাব্বতের জ্বালা কতটুকু?
বাবা তার সন্তানকে না দেখা পর্যন্ত ভালো লাগে না।
বাবা তার সন্তানকে না দেখা পর্যন্ত ভালো লাগে না।
বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের মুখ থেকে বাবা নাক না শুনবে ততক্ষণ পর্যন্ত বাবার দিলে প্রশান্তি আসে না।
বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের মুখ থেকে বাবা নাক না শুনবে ততক্ষণ পর্যন্ত বাবার দিলে প্রশান্তি আসে না।
এই মোহাব্বতের পার্সেন্ট কতটুকু?
এই মহাব্বতের পার্সেন্ট কতটুকু?
এই মোহাব্বতের পাওয়ার কতটুকু?
এই মহাব্বতের পাওয়ার কতটুকু?
একজন ছেলে একজন মেয়ের প্রেমে ভালোবাসায় পড়িয়া
একজন ছেলে একজন মেয়ের প্রেমে ভালোবাসায় পড়িয়া
মেয়েটাকে না পাইয়া ছেলেটা আত্মহত্যা করে গলার মধ্যে রশি লাগায় দেয়।
মেয়েটাকে না পাইয়া ছেলেটা আত্মহত্যা করে গলার মধ্যে রশি লাগায় দেয়।
জোরে কন ঠিক কিনা?
জোরে কন ঠিক কিনা?
এরে যুবক ভাই, আমার মুরব্বী বাবা যারা ভালো করে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে কেমন মায়া, কেমন মোহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বান্দিকে কি পরিমাণ মোহাব্বত করেন, আল্লাহ তাআলা যে বান্দা বান্দিকে কি পরিমাণ ভালোবাসে, একটু ভালো করে বুঝেন।
এরে যুবক ভাই, আমার মুরব্বী বাবা যারা ভালো করে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে কেমন মায়া, কেমন মুহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বান্দিকে কি পরিমাণ মুহাব্বত করেন, আল্লাহ তাআলা যে বান্দা বান্দিকে কি পরিমাণ ভালোবাসে একটু ভালো করে বুঝেন।
আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক।
আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক।
কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন চান আমার প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে প্রবেশ করুক।
আমার আল্লাহ রাব্বুল আলামিন চান আমার প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে প্রবেশ করুক।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বিশাল জান্নাত বানায় রাখছে, একটা নয় দুইটা নয় আটটা জান্নাত বানায় রাখছে।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বিশাল জান্নাত বানায় রাখছে, একটা নয় দুইটা নয় আটটা জান্নাত বানায় রাখছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই এই জান্নাত আল্লাহ কার জন্য বানাইছেন?
এই এই জান্নাত আল্লাহ কার জন্য বানাইছেন?
জোরে কোন, কার জন্য বানাইছেন? বান্দা বান্দির জন্য বানাইছেন, ইমানদারদের জন্য বানাইছেন। ওই জান্নাত কিন্তু নাফরমান বেঈমান মুশরিকদের জন্য আল্লাহ বানান নাই। জোরে কোন ঠিক কিনা? এরে যুবক ভাই আমার, মুরব্বী বাবাজিরা, রমজান মাস চলিয়া গেল, রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেল। এই রমজান মাস আসছিল রহমত নিয়া, মাগফিরাত নিয়া, নাজাত নিয়া। এই রমজান মাস পাওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই রমজান মাস আমার যেই উম্মতের উপর দিয়ে অতিবাহিত হয়ে গেল, যে নাকি তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলো না, তার চাইতে কপাল পোড়া আর হতে পারে না। এরে যুবক বাবাজিরা আমার, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, মৌতের কোনো গ্যারান্টি নাই, ভালো করে খেয়াল করেন। আপনি আমি যে আপনার এবং আমার সামনে যে কখন মালাকুল মউত আজরাইল চলে আসবে, বাবা তুমিও কিন্তু জানো না, আমিও জানি না। মালাকুল মউত আজরাইল যেই কোনো মুহূর্তে আসতে পারে, জোরে কোন ঠিক কিনা? ঈদের রাত্রিতে চাঁদ রাত, চাঁদ উঠার পরে শান নামাজের পর আমি যখন মসজিদ থেকে নামাজ পড়াইয়া বাড়ির দিকে রওনা করলাম, হঠাৎ করে আমাদের মাধবদীতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বড় একটা সিমেন্টের গাড়ির সাথে একটা হাইয়েস্ট গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হইটা গেল। মুহূর্তের মধ্যে আটজন মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, ওই মানুষগুলাও কিন্তু যে আটজন মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, তাদেরও তো দিলের ভিতরে কত আশা ছিল পরিবারের সাথে ঈদ করবে, জোরে কোন ঠিক কিনা? আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ, মালাকুল মউত আজরাইল আইসা তাদেরকে ধরিয়া নিয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, তোমার আমার মৃত্যুটাও কিন্তু ঠিক এমনই হইয়া যাবে। কোন সময় যে মালাকুল মউত আজরাইল আসবে তুমিও জানো না, আমিও জানি না। কিন্তু বাবা ভালো করে বোঝা লাগবে, এই দুনিয়ার জমিন তো থাকার জায়গা না। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য সকালে ফজরের পর থেকে রাত্র ঘুমানোর আগ পর্যন্ত আপনি আর আমি কত মেহনতি না করি, জোরে কোন ঠিক কিনা? হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পুত্র কিভাবে ভালো থাকবে, কিভাবে টাকা বেশি কামানো যাবে, কিভাবে একটা বাড়ি বিল্ডিং করা যাবে, কিভাবে একটা গাড়ি করা যাবে, বাড়ি একটা আছে কিভাবে আরেকটা বাড়ি করা যাবে, দোকান একটা আছে আরেকটা দোকান কিভাবে করা যাবে, দুনিয়াতে কিভাবে ভালো থাকা যায়, একটু শান্তির আশায় আপনার আমার জিন্দেগি শেষ করতেছি, জোরে কোন ঠিক কিনা? এরে যুবক ভাই, আমার মুরব্বী বাবা যারা, তুমি আর আমি তো জানি না প্রতিদিন যে কবর, এই যে সাড়ে তিন হাত মাটির কবরস্থান যে আমরা আপনারা দেখি, এই কবরটা তো আসলে কবর না। এই কবরের হালত কি আপনি আর আমি জানিনি? এই কবর প্রতিদিন তোমাকে আমাকে ডাকে, এ দুনিয়ার মানুষ ভালো করিয়া জানিয়া রাখো, আমি কবর হলাম একাকীর ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর। কবর বলে আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুর, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুদ দূর। কবর বলে আমি একাকীর ঘর, আমি হলাম অন্ধকারের ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। তুমি আর আমি যে প্রতিদিন ফজরের নামাজ না পড়িয়া ঘুমায় থাকি, এই জমিন প্রতিদিন আমার মালিকের কাছে আল্লাহ আরজ করে, আল্লাহ তোমার নাফরমান বান্দা তো এখনো ফজরের নামাজ পড়ে নাই। আহারে এরকম ভাবে মসজিদে মুয়াজ্জিন আজান দিয়া ফালাইছে, কিছুক্ষণের মধ্যেই ফজরের নামাজে দাঁড়ায়া যাবে। তোমার নাফরমান বান্দা এখনো তো ঘুম থেকে উঠে নাই। মালিক আপনি আমাকে একটু অর্ডার করেন, আমি মাটি উল্টাইয়া তাকে মাটি তাকে বুঝাইয়া দেই। আমি মাটিকে, মাটির যে কেমন ক্ষমতা, আমার মালিক প্রতিদিন এই মাটিকে সান্ত্বনা দেয়, রে মাটি আমার বান্দা এখনো ঘুম থেকে উঠে নাই, মাত্র আজান হয়েছে, ইমাম সাহেব দাঁড়ায় নাই, কিছুক্ষণের মধ্যেই হতে পারে বান্দা ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজে শরিক হইয়া যাবে। যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলিয়া নামাজ যখন শুরু করিয়া দেয়, আবার মাটি আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ আপনার নাফরমান বান্দা এখনো ঘুমায়া রইছে, এখনো তো ঘুম থেকে উঠে নাই। আমার মালিক মাটিকে সান্ত্বনা দেয়, রে মাটি মাত্র তো ইমাম সাহেব নামাজ শুরু করছে, এখনো রুকুতে যায় নাই। আমার নাফরমান বান্দা হয়তো একবারে রুকুর আগেই ঘুম থেকে উঠিয়া নামাজে শরিক হইয়া যাবে। ইমাম সাহেব যখন সালাম ফিরা পালায়, আবার মাটি আমার মালিকের কাছে দরখাস্ত করে, মালিক আপনার বান্দা তো এখনো ঘুম থেকে উঠে নাই। ইমাম সাহেব সালাম ফিরা দিল, আপনি মাটিকে একটু অর্ডার করেন, একটু অর্ডার করেন, হুকুম করেন, আমি মাটির ক্ষমতা কেমন আপনার বান্দাকে বুঝায়া দেই, আমি মাটির কেমন ক্ষমতা। আমার আল্লাহ ওই মাটিকে আবারও সান্ত্বনা দেয়, রে মাটি এখনো তো ফজরের ওয়াক্ত শেষ হয় নাই, আমার ঘুম থেকে উঠিয়া ফজরের ওয়াক্ত শেষ হবার আগে আমার বান্দা নামাজ পড়তে পারে। যখন সূর্য উঠে যায় আবার মাটি আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ সূর্য উঠিয়া গেল, আপনার বান্দা এখনো নামাজ পড়ে নাই। এ কপাল পুরা মুসলমান, পর্দার উসিন আমার মা বোনেরা, এ মুরব্বী বাবারা, যুবক বাবারা, আমার মালিকের বান্দার প্রতি যে কি মোহাব্বত, কেমন দয়া, বান্দাকে যে আমার মালিক কেমন ভালোবাসে, তুমি আর আমি কল্পনাও করতে পারি না। আমার মালিক ওই মাটিকে আবার সান্ত্বনা দেয়, রে মাটি, আমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়তে পারে। জোরে কন ঠিক কিনা? এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দানিশীন মা বোনেরা, ভালো করে শুনিয়া রাখেন, কোন দিন জানি তোমার আমার মাইকে, মসজিদের মাইকে তোমার আমার নামটা এলান হইয়া যায়। যেই দিন নাকি মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইক দিয়া এলান করবে, পশ্চিম রাজার গাঁও নিবাসী উমুক আব্দুল্লাহ রহিমা খাতুন দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, আমল না নিয়া যদি কবরে যাও, ওই কবর হবে জাহান্নামের গাড়া। আর যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মোহাব্বত করিয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসিয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যদি কবরে যাইতে পারো, ওই কবর হবে জান্নাতের বাগান। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই দিন তোমার আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আহারে মানুষগুলা, এলাকার মানুষগুলা, আজকে দেখো তোমাকে আমাকে কত মানুষ মুহাব্বত করে। ছেলে যদি তোমাকে না দেখে, মেয়ে যদি তোমাকে না দেখে, ভালো লাগে না, তোমাকে না দেখিয়া থাকতে পারে না। যেই দিন মসজিদের মাইকে তোমার নাম এলান হয়ে যাবে, আরামের খাট থেকে, আরামের বিছানা থেকে, ল্যাব থেকে ঘরের স্ত্রী বলবে, বিবি বলবে, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, এখন তাকে দেখতে বড় ভয় লাগে। সন্তানাদি গুলো এরকম ভাবে এলাকার আত্মীয় স্বজন গুলা আরামের বিছানা থেকে টানিয়া টানিয়া ঘর থেকে বাইর করিয়া আহারে মসজিদের খাটিয়ার মধ্যে ফালাইয়া মশারি টানায়া গোসল করানো শুরু করবে। তিনটা টুকরা সাদা কাফন দিয়া মহিলাদেরকে পাঁচ টুকরার প্যাকেট বানায়া এলাকার মানুষগুলা দৌড়ায় আসবে তোমাকে দেখার জন্য। এখন ছেলে কাঁদবে বাবা বাবা বলে, মেয়ে কাঁদবে মামা বলে। আরে ছেলেটা তোমার কাফনের কাপড়ের মধ্যে দরিয়া, চেহারার মধ্যে দরিয়া গেলে চুমু দেব, গেলে চুমু দিবে। এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, মাথাটা নিচের দিকে ঝুঁকা একটু মৌতের মুরাকাবা করে দেখেন, দেখেননি আমার মালিক আজকের এই বসাকে উসিলা বানায়া জান্নাত দিতে পারে। জোরে কন ঠিক কিনা? আহারে ওই সময় তোমাকে আমাকে ছেলে সন্তানগুলা এগালে উগালে চুমু দিবে আর ডাক দিয়া বলে, বাব্বু তুমি কেন ঘুম থেকে উঠো না? তোমার গায়ের মধ্যে কে সাদা শাড়ি পরাইলো? কেন তুমি আমার ডাকের জবাব দাও না? ইমাম সাহেব যখন চার তাকবীরের জানাজার নামাজ পড়াইয়া তোমাকে আমাকে যখন এরকম ভাবে কবরের দেশে নিয়ে রওনা করবে, আহারে বাবা ওই কবরের পা ডান দিকে রাখিয়া তিনজন মানুষ কবরের ভিতরে লাফ মারিয়া নামবে, তোমাকে আমাকে ধরাধরি করিয়া ওই কবরের ভিতরে নামানো শুরু করবে। আহারে এক এক করিয়া যখন মাথার মুষ্টি মায়ের মুষ্টি আহারে মাজার মুষ্টি খুলিয়া চেহারাটা পশ্চিম দিকে ঘুরাইয়া এক একজন করিয়া কবর থেকে লাফ মারিয়া উঠিয়া যাবে। তাকায় দেখো রে বাবা, এলাকার আপন মানুষগুলার সন্তান, আপন বন্ধু বান্ধব গুলা এক এক করিয়া কবরের উপর বাঁশের পাতুনি দেওয়া শুরু করছে। আরে কলা পাতা হুগলা বিছায়া এক এক মুষ্টি করিয়া যখন কবরের উপর মাটি ছাড়তে আছে, এখন কবরটা কেমন জানি অন্ধকার আর অন্ধকার। এখন তাকে দেখো ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগাও যাইতে পারবো না। যদি খুদা নাস্তা খাস্তা এরকম আল্লাহকে ভুলিয়া নাফরমান হইয়া যদি বাবা কবরে যাও, মুনকার নাকির আসিয়া প্রশ্ন করা শুরু করবে, মার রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা। যদি আল্লাহকে নিয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়া যদি বাবা কবরে যাইতে পারো, আমার মালিকের পক্ষ থেকে প্রশ্নের জবাব চলে আসবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি খোদা নাস্তা না খাস্তা আমার মালিককে বলিয়া গুনাহগার হইয়া বেপর্দা হইয়া, এ ঘরের মেয়ে লোকেরা বেপর্দা হইয়া আজকে পর্দা করো না, বেনামাজি হইয়া সুদখোর হইয়া হারামখোর হইয়া যদি বাবা কবরে যাও, মুনকার নাকির যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বল তোর রবকে, অমান দিনুকা, বল তুই কোন ধর্মের অনুসারী ছিলি। যখন মুনকার নাকির প্রশ্ন করবে রাসূলকে দেখাইয়া, বল এই লোকটা কে, আহারের সাথে সাথে জবানে আওয়াজ আসবে, লা আদ্রি, আমি কিছুই জানি না, কারণ দুনিয়ার জমিনে আমি নামাজ পড়ি নাই, আমি রসুলের সুন্নাত পালন করি নাই, আমি পর্দা করি নাই, হালাল হারাম মানি নাই, যেইভাবে পারি উপার্জন করছি, যেইভাবে মন গড়া মতো নিজের জীবন চালাইছি, কারণ আমি আমার মালিককেও চিনি না, রসুলকেও চিনি না। আহারে এরকম ভাবে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হয়ে যাবে, আরে মুনকার নাকির শোন শোন, আমি মালিক এই গুনাহগার নাফরমানকে এত নিয়ামত দেওয়ার পর এই গুনাহগার আমার মালিককে মালিকের ইবাদত বন্দি করে নাই, হুকুমকে অমান্য করছে, বারবার গুনাহ করছে, বারবার গুনাহ করছে, আমি মালিক আজকে তার জন্য জাহান্নাম বরাদ্দ করে রাখছি। এ যুবক বাবাদের, আমার মুরব্বী বাবারা, ওই কবরে তোমাকে আমাকে যাওয়া লাগবে একা একা, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার মালিককে নিয়ে কবরে যাওয়া লাগবে, এই কলবের ভিতরে আমার মালিককে বসাইতে হবে, বেশি বেশি পরিমাণে জিকির করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা মালিককে ডাকবো, মালিকের জিকির বেশি পরিমাণে করব, সর্বাবস্থায় মালিককে ডাকবো। পাত্রের মধ্যে মধু আছে, উপর করলে মধু পড়ে, পাত্রের মধ্যে পানি আছে, উপর করলে পানি পড়ে। বাবা তোমার আমার কলবের ভিতরে যদি মাওলার জিকির থাকে, ওই মউতের কঠিন মুসিবতের সময় এই জবান দিয়া মালিকের জিকির চালু হয়ে যাবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য মালিকের জিকির বেশি বেশি পরিমাণে করা লাগবে। মালিকের জিকির করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।